Hello, good evening, good evening সকলকে। আমি আজকে মানে নেক্সট ডে ব্লগটা স্টার্ট করছি আজকে থেকে, আজকে বিকেল থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন হচ্ছে 8:10। Hello, good evening, good evening সকলকে। আমি আজকে মানে নেক্সট ডে ব্লগটা স্টার্ট করছি আজকে থেকে, আজকে বিকেল থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন হচ্ছে 8:10, 8:10 বাজে। ওখানে ঘড়ি দেখতেই পাচ্ছ, এই যে দেখো 8:10 বাজলো, 8:10 বাজলো। আর এখানে ভাই হচ্ছে গিটার বাজাচ্ছে, গিটার প্র্যাকটিস করছে। এক্ষুনি আমি আর ভাই মিলে বের হব। কোথায় যাব সেটা তো বাইরে বেরোলে বুঝতে পারবে। আমাদের সাথে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি। আজকের ব্লগে মানে আজকের ব্লগটা কাল অবধি, আগামী কাল অবধি পুরো কন্টিনিউ হবে। কি কি করব না করব সারা দিন সবটুকু দেখাবো, তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকে অনেকগুলো কাজ রয়েছে, সেই কাজগুলো করব, তাই জন্যই বের হচ্ছি। কি কাজ করব, কি করব না করব আমাদের সাথে সরাসরি চলো, তোমরাও দেখো আমার চোখ দিয়ে।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি দেখো। আর এখন বাজলো বললামই 8টা 15-20 হবে। 8টা 10-এ রেডি হতে হতেই সময় লেগে গেছে। 8টা 15-র সময় বেরোলাম আমরা। এখন যাচ্ছি হচ্ছে দেখো বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, আর আমাদের বাড়ির সামনেটা এইরকমই লাগে বিকেলবেলা মানে রাত্রেবেলা। আর এখানে দেখতেই পাচ্ছ সামনেই যেহেতু ভোট, ভোটের জন্য এখানে বিতর্কে যাচ্ছি না, সরি। আর এরকম কমেন্টও করবে না বিতর্কে যাওয়ার মতন। I think এখানে একদম ঝান্ডা গাড়া হয়ে গেছে, ঝান্ডা গাড় কে রাখ দিয়া একদম। আর কি বলবো, আর এখানে এই রাস্তাটা আমরা যখন একটা টাইমে ছোট ছিলাম তখন এই রাস্তাটা অন্য রকম ছিল, আর এখন এই রাস্তাটা কিন্তু অন্য রকম হয়ে গেছে, ভীষণ রাশ এখানে, মানে এত এত পরিমাণে ফাস্ট ফুডের স্টল। আর এখানেই আমরা মুদিখানার সদাই করতে আসি আর কি। আর এখন এসছি দেখো মুদিখানা থেকে জিনিসপত্র নিয়ে এখানে এসছি। অল্প করে 600 গ্রাম মাংস নিলাম, রাত্রে রুটি দিয়ে খাবো। তো রাত্রে মাংসটা বাড়িতে গিয়ে বানাবো, মানে কষা কষা মুরগির মাংস আর রুটি, নখানা রুটি নিয়ে নিচ্ছি। আর রুটি করাটাও তোমাদের সাথে শেয়ার করলাম, যে দোকান থেকে রুটি নিই সেই দোকানেও জানে যে আমি <laughs> ইউটিউব করি, সো মানে ভিডিও করি, এই সব জানে, তো তার জন্য আর কি কিছু বলেও না, ভাবে যে ঠিক আছে ওদেরও একটুখানি ফেস দেখাতে বলে। তো আমি সচরাচর মানে চট করে দেখাই না, বাট ওরা বলে। আর হ্যাঁ, আজকে হচ্ছে 25শে বৈশাখ, রাত্রে উৎসব তো হচ্ছে। আর কালকে মানে আগামীকাল 10 তারিখ হচ্ছে, 10ই মে হচ্ছে তোমাদের অক্ষয় তৃতীয়া। তো লক্ষ্মী গণেশ নিয়ে বসে তো এখানে একটা ছোট্ট উৎসব তোমাদের সাথে শেয়ার করলাম, 25শে বৈশাখ বলে কথা। আর এখানে একটা মানে অনুষ্ঠান হচ্ছিল, বাচ্চা মেয়েটা নাচছিল ওই গানে। আর এখানে আমি বাড়ি চলে এসেছি। আর ওখানে তো বললামই অক্ষয় তৃতীয়ার লক্ষ্মী গণেশের মূর্তি বিক্রি করছিল। বাড়ি এসে আমি একটুখানি ফ্রেশ হয়ে এখানে মাংস বসাতে চলে এসেছি। এখানে আজকে কিন্তু গ্যাস নেই, আমাদের গ্যাস লেখানো হয়ে গেছে, আজকে 3 দিন হয়ে গেল এখনও গ্যাস আসেনি। সো ইন্ডাকশান ওভেনেই আমরা এখন রান্না করছি। সো ইন্ডাকশানে আমি কড়া ধুয়ে একদম বসিয়ে দিয়েছি। এবারে আমি সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছি। কড়াইতে তেল গরম হলেই মাংস মানে চিকেন কষাটা করে নেবো। আর হ্যাঁ, চিকেনের রেসিপি, এই রেসিপিটা আমি একদম ইউনিক, একদম সুন্দর করে করেছি। এই চিকেন কষাটা যদি তোমরা কেউ দেখতে চাও রেসিপিটা, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি রেসিপিটা তোমাদের সাথে আলাদা করে কোনো ভিডিওতে শেয়ার করব, অবশ্যই করব। রেসিপিটা এতটাই সুন্দর আর ইউনিক, তোমরা রেসিপিটা বাড়িতে বানিয়ে খেলে বুঝবে যে ডিফারেন্সটা কী নর্মাল চিকেন কষার সাথে এমনি এই রেসিপিটার মধ্যে তফাৎ কী। আর এখানে দেখো আমি এরকম গরম মশলা নিয়ে নিয়েছি। আর এই চিকেনটা মানে এত সুন্দর, মানে যদি মাটন নিহারি কেউ যদি খেয়ে থাকো তাহলে জানবে এটা হচ্ছে চিকেন নেহারি। হ্যাঁ, আর এটা চিকেন কষা বলবো না, চিকেন নিহারি টাইপের, কারণ এর যে একটা ফ্রেগ্রেন্স, এর যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছিল, দারুণ। তো চলে এসেছি 10 তারিখ, আজকে সকাল সকাল শুরু করছি, সকাল 7টা থেকে ব্লগ স্টার্ট করছি। আজকে 7টার সময় মুষলধারে বৃষ্টি হচ্ছিল, মুষলধারে বৃষ্টি হচ্ছে লিটারেলি, দেখতেই পাচ্ছ। তো সকলকে জানাই আজকে রেনি ডেতে সুন্দর মানে একটা ভেজা ভেজা গুড মর্নিং সকলকে। তো সকলকে এইটা দিয়ে স্টার্ট করছি আজকে দিনের শুরুটাই হচ্ছে সুন্দর আর প্রকৃতির সাথে তোমাদের একটা মানে বছরের দ্বিতীয় বা তৃতীয় বর্ষা বলতে পারো এটা। বছরের শুরুতেই হচ্ছে খুব খুব ভালো একটা ঠান্ডা ওয়েদার দিয়ে শুরু করছি তোমাদের সাথে আজকে সকালটা। থেকে থেকে বুঝতেই পারছো বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো তাড়াতাড়ি, আর বেশিক্ষণ থাকবো না, নিচে যাব। নিচে গিয়ে আজকে সকাল সকাল উঠে পড়েছি, তার কারণ হচ্ছে আমার বেশ কিছু অর্ডারের জিনিস এসছে, সেগুলো আর কি প্যাকিং করে আজকে পোস্ট করব। পোস্ট করে মানে 10:30 11টার মধ্যে পোস্ট করে দিয়ে আমি হচ্ছে তারপর যাব আমার জিনিসপত্র আনতে। সো পোস্ট করব, পোস্ট করে বাড়ি এসে ফ্রেশ হব, ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি খাওয়া দাওয়া করে আমি আর ভাই বেরোবো আমার কিছু মানে অর্ডারেরই কিছু জিনিস বা বিজনেসের পারপাসে কিছু জিনিস তুলতে হবে, সেগুলো তোলার জন্য যাব হচ্ছে বড়বাজার। সো তোমাদের সাথে আজকের দিনটাও শেয়ার করবো। অ্যাজ ইউজুয়াল কালকেই বলেছিলাম যে এই ব্লগটা কন্টিনিউ হবে। সো এখানে দেখো আমি প্যাকিং করা শুরু করে দিয়েছি, এই সব প্রোডাক্ট আর কি প্যাকিং হবে। সো সব তো দেখানো সম্ভব না, তাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি আপাতত তোমাদের সাথে শেয়ার করব একটাই প্যাকিং তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, তোমরা যদি কেউ আমার থেকে কসমেটিক প্রোডাক্ট বা হেয়ার অ্যাক্সেসরিজ কেউ নিতে চাও, তাহলে অবশ্যই কিন্তু ডিসক্রিপশানে মানে নিচে দেওয়া লিঙ্কটাতে ক্লিক করবে, ফেসবুক পেজে পৌঁছে যাবে। ওখানে আমার অনেক লাইভ রয়েছে, তোমরা দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবে, বা ওখান থেকে আমাকে মেসেঞ্জারে নক দিলে তোমরা আমার কাছ থেকে আমার বুকিং নাম্বার পেয়ে যাবে, তোমরা চাইলে বুকিং করতে পারবে, ঠিক আছে। আর মানে অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু ডেলিভারি হয়, আর ডেলিভারি চার্জেস কিন্তু সেটার আলাদা থাকে। আমার কিন্তু ডেলিভারি ফ্রি থাকে না যে জিনিসের দাম বাড়িয়ে দিলাম আর দিয়ে বললাম যে ডেলিভারি ফ্রি, কখনোই না। কসমেটিক প্রোডাক্টসে কখনোই এরকম হয় না। আর এখানে দেখো একটা প্যাকিং করছি আমি, সুন্দর করে ভালো করে প্যাকিং করে দিচ্ছি যাতে কোনোভাবেই জিনিসটা ড্যামেজ না পৌঁছায়, মানে যার কাছেই পৌঁছাক না কেন ড্যামেজ না পৌঁছায়। এরপর আমি আবার বক্সে ভরে দেন আমি র্যাপ আপ করব। যে প্যাকেটে করে যেমন ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে তোমাদের কাছে যায় সেই রকম প্যাকেটে করেই যাবে। তার ভেতরে একটা বক্স থাকবে, তার ভেতরে বক্সটা খুললে এই প্যাকেজিংটা সে পাবে। সো নো প্রবলেম ডেলিভারি নিয়ে যে ড্যামেজ প্রোডাক্ট পৌঁছবে বা কিছু, সো নিশ্চিন্তে তোমরাও অর্ডার করতে পারো, এতটুকুই বলবো ভরসা করে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখানে আমার প্যাকিং ক্লোজ করে আমি চটজলদি চলে যাব। এখন যেহেতু সকাল সকাল উঠেছি, কারণ সকাল সকাল এই কারণে, কারণ এতগুলো প্রোডাক্ট প্যাকিং করতে প্রচুর টাইম লাগে, প্রায় 1 ঘন্টা তো লাগবেই লাগবে জিনিসগুলো প্যাকিং করব। তো 10টার সময় যেমনই পোস্ট অফিস খুলবে আমি সাথে সাথে গিয়ে জমা দেব, জমা দিয়েই আমি বাড়ি চলে আসবো। বাড়ি এসে আবার রেডি হব, খাওয়া দাওয়া করবো, রেডি হব, রেডি হয়ে আমি আর ভাই বের হব। তো এখানে ভাই ক্যামেরা ধরেছিল আর আমি করছিলাম ভিডিওটা, এই প্যাকিংগুলো, আর ভাই ক্যামেরা ধরে ভিডিওটা করছিল আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তোমাদের সাথে সাথে আরও যাতে তোমাদের ফ্যামিলি, ফ্রেন্ডস সবাই দেখে, সবাই আমাকে জানতে পারে এবং আমার চ্যানেলটা এগিয়ে যেতে তোমাদেরকে পাশে থাকাটা খুবই জরুরি। সো তোমরা আমাকে ভালোবাসা দিও, আশীর্বাদ দিও ছোটরা, এইভাবেই পাশে থাকো ভালোবাসা দিয়ে। আর বড়োদেরকে বলবো আশীর্বাদের হাত মাথায় রেখো, তবেই আমি এগিয়ে যাব, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সো চলো আর দেরি করছি না ভয়েস ওভার দিয়ে, সো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এভাবেই পাশে থেকো। আর কেমন লাগলো তোমাদের মূল্যবান মতামতটা কিন্তু মানে কি বলবো, কিন্তু আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে কেউ ভুলবে না। সো চলো দেখতে থাকো। তো দেখো এখন বাজলো 1টা 5, আর 1টা 5-এ এখন আমরা রয়েছি লিলুয়া। লিলুয়ার এখানে বাসটা দাঁড়িয়ে আছে, ভীষণ জ্যাম লেগে গেছে রাস্তায়। আর এখানে মানে এটা একটা ব্যাংক, সো ব্যাংকে আর কি, ব্যাংকের সাথেই যে এটিএম আছে, তো সেখানে আর কি ওই এটিএমে টাকা ভরতে আসে না, সো সেটা করতে এসছে এই গাড়িটা করে। সো এখানে বিশাল জ্যাম লেগেছে, প্রায় আধা ঘন্টা ধরে এই একই জায়গায় দাঁড়িয়ে আছে। একটুখানি এগিয়েছে আর কি, মানে আগের স্টপেজটা থেকে 5 মিনিটের দূরত্বে আর কি এগিয়েছে। আর আকাশে ভীষণ মেঘ করেছে, এদিকে আমরা কোনো ছাতা নিয়ে বেরোইনি, এটা হয়েছে সব থেকে বড় মুশকিল। এখন যদি মাঝ রাস্তায় মানে ওখানে বড়বাজারে নেমে যদি আর কি বৃষ্টি মুষলধারে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর এখানে দেখো মানে রাস্তায় খোঁড়াখুঁড়ির কাজ হচ্ছে, সো যার কারণে আর কি একপাশে যেহেতু রাস্তায় খোঁড়াখুঁড়ির কাজ হচ্ছে, এক দিক দিয়ে গাড়িগুলো সব যাতায়াত করছে, সো আরও বেশি ভিড় হয়ে গেছে, রাস্তায় জ্যাম হয়ে গেছে, থেকে থেকেই বাস দাঁড়িয়ে যাচ্ছে। আর এখানে বড়বাজারে এসে দেখি মানে নেমেই দেখি মুষলধারে বৃষ্টি। আমি আর ভাই এখানে একটা শেডের তলায় দাঁড়িয়ে আছি, একটা দোকানের শেডের তলায়। তো আমি তোমাদের জন্য একটা ছোট্ট মানে আজকে সিনেম্যাটিক শর্ট তুলেছি, সেটা তোমরা দেখতে দেখতে এনজয় করো। আজকের মতন এখানেই শেষ করছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।